কলিযুগে ভগবান আছে কি নেই এই নিয়ে এক পাঠককে এক ব্যক্তি প্রশ্ন করেন। পাঠক জানতে চান, আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় ভগবান নেই? তো সেই ব্যক্তি বলেন যে আমার মনে হয় নেই, কারণ ভগবান যদি থাকতেন তাহলে ভালো মানুষ কেন কষ্ট পায়? তো পাঠক বললেন, আপনার জীবনে কিছু খারাপ হলো তাই আপনি ধরে নিলেন যে ভগবান নেই? তা আপনার সাথে কি খারাপ হয়েছে? তো সে ব্যক্তি জানায়, আমি যারই ভালো করি সেই আমার ক্ষতি করে। আমি অনেকের ভালো করি, অনেকের উপকার করি, কিন্তু তারাই আমার ক্ষতি করে। তখন পাঠক ঠাকুর জানালেন যে গাছ মানুষকে কি দেয়? ফল দেয়। কিন্তু মানুষ গাছকে কি দেয়? মানুষ গাছকে ঢিল ছোড়ে, পাথর ছোড়ে, পাতা ছিঁড়ে নেয়, কাঠ কেটে নেয়, লাঠি ছোড়ে। পাশাপাশি যদি দুটো গাছ থাকে, একটা আম গাছ আর একটা তেঁতুল গাছ, তাহলে লোকে আম গাছটাতে পাথর ছুঁড়বে, লাঠি মারবে আমটাকে পাড়ার জন্য। তেঁতুল গাছে কিন্তু কেউ করবে না, কারণ আমটা সুন্দর, আমটা সুমিষ্ট, সেটাকে পাওয়ার জন্য মানুষের আস্বাদন করার জন্য মানুষের আগ্রহ বেশি। ঠিক তেমনি যে ভালো হবে তার সাথেই তত খারাপ হবে। তো ছোট ছোট অসুবিধা হলেই আমরা ভাবতে থাকি ভগবান নেই। তখন পাঠক ঠাকুর জিজ্ঞেস করছেন, আচ্ছা আপনার যে চোখ কান এগুলো আপনাকে কে দিয়েছেন? তো তিনি বলছেন, এগুলো জন্ম হয়েছে যখন নিয়েই জন্মেছি। তো পাঠক ঠাকুর তো দিচ্ছেন যে অনেকেই জন্মায়, অনেকে জন্মান্ধ জন্মায়, অনেকে বিকলাঙ্গ জন্মায়, অনেকে বধির জন্মায়, তো তারাও তো জন্মায়। তাহলে আপনার চোখ নাক কান এগুলো কে দিল আপনাকে? তখন ওই ব্যক্তি বলছেন, হ্যাঁ ভগবানই দিয়েছেন। তাহলে যে ভগবান আপনাকে চোখ নাক কান সব সঠিকভাবে দিলেন, তারপরে আপনার মনে হয় যে ভগবান নেই? একটা ছোট বাচ্চা যখন মোবাইল নিয়ে গেম খেলে বা সারাক্ষণ খেলা করতে চায়, তখন বাবা মা তাকে বাধা দেয়, তখন বাচ্চাটার কিন্তু খুব রাগ হয়। সে ভাবে, দূর, আমাকে খেলতে দিচ্ছে না, গেম খেলতে দিচ্ছে না, পড়তে বলছে। তা বাবা মা কি ওই শিশুর খারাপের জন্য করছে না ভালোর জন্য? তা আমাদের কোনো কিছু একটু খারাপ হলেই, আমাদের প্রাপ্তিতে কিছু বিঘ্ন ঘটলেই আমরা ভাবি দূর ভগবান নেই। কিন্তু যে সবার ভালো করে তার ভালো জগতে সত্যিই কেউ করবে না। যে ব্যক্তি সবার উপকার করে, সবার ভালো করে, তার ভালো কিন্তু সত্যিই কেউ করবে না। কিন্তু একজন করবেন, তিনি হচ্ছেন ভগবান।
আমাদের চাহিদা কামনা পূরণ হলে তবে আমরা মানব যে হ্যাঁ ভগবান আছেন, আর পূরণ না হলেই বলবো না ভগবান নেই। পাণ্ডবরা রাজার পুত্র হয়েও রাজ্য ছেড়ে, সর্বস্ব ছেড়ে বারো বছর তারা বনবাসে ছিল, কিন্তু এই বারো বছরের মধ্যে একদিনও তারা বিশ্বাস হারায়নি যে ভগবান নেই। শেষ পর্যন্ত তারা ভগবানকে লাভ তো করেছিল। আসলে আমরা নিজেদের দোষটা কখনো ধরতে চাই না। কিছু আমাদের কামনায় বাধা ঘটলেই আমরা ভগবানকে দোষ দিই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের পরিবারে আমরা পাঁচজন লোককে ঠিক মতন পরিচালনা করতে পারি না? একটা কথা দুজনকে মানাতে পারলে তিনজনকে মানাতে পারি না, তিনজনকে মানাতে পারলে দুজনকে মানাতে পারি না। একটা পরিবারকে আমরা কন্ট্রোল করতে পারি না। তাহলে ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এত মানুষকে চালাচ্ছেন, তিনি সবাইকে কি করে খুশি রাখতে পারেন? প্রত্যেকের আলাদা আলাদা চিন্তাধারা, আলাদা আলাদা চাহিদা, আলাদা আলাদা কামনা বাসনা ভগবান কিভাবে পূরণ করবেন? ভগবানের জায়গায় নিজেকে ভাবলে সেটা বোঝা যাবে আমরা কি পারবো সবাইকে খুশি করতে। ভগবান যদি না থাকতেন তাহলে সময় মতো সূর্যোদয় সূর্যাস্ত হতো না, ঋতু পরিবর্তন হতো না, তাহলে আম গাছে আমই হতো না, আম গাছে কাঁঠাল হতো, লিচু গাছে লিচু গাছে আম হতো, এরকম হতো। চোখটা চোখের জায়গায় থাকতো না, নাকটা নাকের জায়গায় থাকতো না, গর্ভের মধ্যে সব সঠিক সঠিক জায়গায় এগুলো কে করে দিচ্ছেন? আমরা যে শাড়িটা শার্টটা পরি সেটাও কেউ বানিয়েছে। একটা শার্ট কারোর বিনা তৈরিতে আমি যদি না পরতে পারি, তাহলে এত বড় জগৎ সংসার কি করে তৈরি হলো, কে তৈরি করলো? কেউ তো নিশ্চয়ই একজন আছে যিনি সব তৈরি করছেন, তৈরি করেছেন। ভগবান আছেন বলেই এইসব কিছু হচ্ছে। বাবা মা ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য কত চেষ্টা করে, যারা কথা শোনে, শুনে যারা করে ঠিকমতো পড়াশোনা, তারা জীবনে প্রতিষ্ঠিত হয়। আর যারা হতে না পারে হয়তো শেষ পর্যন্ত রিক্সাওয়ালা হলো। তখন সে রিক্সা চালাতে চালাতে ভাবে, তখন বাবা মা কত বলেছিল পড়াশোনা করতে, তখন শুনিনি। আমার বন্ধু শুনেছিল তার বাবা মায়ের কথা, আজকে সে এসিতে বসে অফিসে কাজ করছে আর আমি রিক্সা চালাচ্ছি। ঠিক তেমনি আমাদের এই সংসার জীবনেও তাই হয়। আমরা শাস্ত্রের কথা মানতে চাই না, ভগবানের কথা মানতে চাই না, ভগবান আছেন বিশ্বাস করতে চাই না, ভগবানকে নিয়ে প্রশ্ন তুলি আমরা। তাই জীবনটাকে শুধু ভাবি এনজয়ের জন্য পেয়েছি, আর সেটা করে সারাটা জীবন যখন কেটে যায়, যখন সবার কাছ থেকে ধাক্কা খেতে হয়, তখন গিয়ে ভগবানের আশ্রয় নিয়ে, হে প্রভু এবার তুমি রক্ষা করো।
তো ভগবানের দেওয়া সম্মানকে যেমন আমরা তার প্রসাদ ভেবে গ্রহণ করি, তার দেওয়া অপমানটাকেও আমাদের তার প্রসাদ ভেবেই গ্রহণ করতে হবে। সব থেকে আগে দরকার যে জিনিসটি, চরিত্র ঠিক করা। চরিত্র যদি না ঠিক হয়, তো যতই সাধন ভজন করি, যতই মালা ঠকঠক করি, যতই তিলক কাটি, কোনো লাভ হবে না। সে কাজটা হবে ঠিক ফুটো কলসিতে জল ঢালার মতন। কলসিতে যদি ফুটো থাকে, সারাদিন যত জলই ঢালি, কলসি কোনো দিন পূর্ণ হবে না। কিন্তু কলসির ছিদ্রটা যদি সারাই করা যায়, তাতে এক ফোঁটা এক ফোঁটা করে জল ঢাললেও একদিন সেটা পূর্ণ হবে। ঠিক তেমনি আমরা আমাদের অন্তরটাকে, আমাদের হৃদয়টাকে যদি কলুষ মুক্ত, কালিমা মুক্ত করতে পারি, যদি কামনা বাসনা, হিংসা, লোভ, ক্ষোভ, রাগ, পরশ্রী কাতরতা মুক্ত করতে পারি, তাহলে আমরা দিনান্তে এক ফোঁটা করেও যদি সাধন ভজন করতে পারি, তাহলে আমাদের পরমার্থের সেই ঘড়াটি একদিন ঠিক পূর্ণ হয়ে যাবে। এর জন্য দরকার শুধু ভগবান বলে যে একজন আছেন, সেই বিশ্বাসটি রাখা। হরে কৃষ্ণ, জয় রাধে।